প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, Public Service Commission West বেঙ্গলের তরফ থেকে আবার একটি চাকরির নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ছেলে মেয়ে আপনারা উভয় কিন্তু আবেদন করতে পারবেন এবং এটি অনলাইনে আপনাদেরকে আবেদন করতে হবে। তো সমস্ত এলিজিবিলিটি যে ক্রাইটেরিয়া আছে, কোন পোস্টের জন্য এই নোটিফিকেশানটা প্রকাশিত হয়েছে, কতগুলি Vacancy আছে, লাস্ট ডেট কবে, সমস্ত কিছু ডিটেলস আজকের এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে বলে দিই, Public Service Commission West বেঙ্গলের যে অফিসিয়াল সাইট ছিল সেটা চেঞ্জ হয়েছে। তো চেঞ্জ হয়ে যেটা এসছে সেটা হচ্ছে psc.wb.gov.in। এই দেখতে পাচ্ছেন, এই সাইটে কিন্তু আপনাদেরকে ক্লিক করলে তবে কিন্তু এরকম ধরনের পেজ আপনাদের সামনে চলে আসবে, অথবা পুরাতন সাইটেও ক্লিক করলে সেখানে কিন্তু এই সাইটটা শো করবে, সেখান থেকে ক্লিক করে আবারও কিন্তু এই পেজে আসতে হবে। তো আসার পরে আপনারা সরাসরি এখানে দেখুন, আবেদন করার জন্য অ্যাপ্লাই অনলাইন, এখানে কিন্তু আপনারা ক্লিক করে আবেদন করতে পারেন। এবং যে নোটিফিকেশানটা প্রকাশিত হয়েছে সেটা দেখতে চাইলে আপনারা ভিউ অলে ক্লিক করবেন। ভিউ অলে ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এমনই একটি পেজ চলে আসবে, দেখতেই পাচ্ছেন। তো এই নোটিফিকেশানটা আপনাদেরকে আমি সম্পূর্ণরূপে দেখিয়ে দিচ্ছি কী কী বলেছে। বন্ধুরা দেখুন, এই হলো সেই নোটিফিকেশান। পোস্টের নাম হচ্ছে, আপনাদেরকে প্রথমে বলে দিই, laboratory assistant for forensic science laboratory, West Bengal. তো সার্ভিস অ্যান্ড ক্যাডার যেটা বলেছে, West Bengal জেনারেল সার্ভিস, এবং ডিপার্টমেন্ট হচ্ছে home and hill affair, government of West Bengal. Pay level scale অনুসারে আপনাদের লেভেল 6 অনুযায়ী স্যালারি দেওয়া হবে, যেটা হচ্ছে 22,700 থেকে শুরু করে 58,500 টাকা আপনারা কিন্তু স্যালারি পাবেন এই পোস্টের জন্য। এবং টোটাল 22টি Vacancy আছে, এখানে দেখতে পাচ্ছেন 22 Vacancy. এবং রিজার্ভেশনের জন্য এখানে যেটা বলে দিয়েছি আপনাদেরকে বলে দিই, এসসিদের জন্য 4টি, এসটিদের জন্য একটি, ওবিসি এ নন ক্রিমি লয়ারের জন্য 2টি, ওবিসি বি নন ক্রিমি লয়ারের জন্য 2টি এবং পিডব্লিউবিডির জন্য একটি এসসি এবং এক্স সার্ভিসম্যান জন্য একটি এবং এমএসপি ইউআরদের জন্য একটি, ইডব্লিউএস ক্যাটাগরির জন্য ইউআরদের জন্য 2টি। টোটাল কিন্তু 22টি Vacancy আছে, তার মধ্যে এতগুলি হচ্ছে রিজার্ভেশন, রিজার্ভ আছে থাকবে। এবং এখানে আপনাদের education কোয়ালিফিকেশান যেটা বলেছে আপনাদেরকে বলে দিই, a degree in science of a recognized university or a pass certificate with higher secondary examination with science subject having 1 year experience with analytical work in scientific laboratory. তো এক বছরের যদি ল্যাবরেটরিতে কাজ করার এক্সপিরিয়েন্স থাকে এবং যদি উচ্চ মাধ্যমিকে আপনারা সায়েন্স নিয়ে পড়ে থাকেন তাহলে কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এবং এখানে এজ চেয়েছে আপনাদের 40 বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন, 18 থেকে 40, 1/1/2024 অনুসারে আপনাদের বয়স কাউন্ট করা হবে। এবং সরকারি রুলস অনুসারে এসসি এসটি ওবিসি যারা আছেন তারা কিন্তু বয়সে ছাড় পাবেন। এবং এখানে আপনাদের অনলাইন ফিস, এখানে ফিস বলেছে 110 টাকা করে আপনাদের কিন্তু চার্জ লাগবে, এখানে বলেই দিয়েছে। এবং আপনারা আবেদন করতে পারবেন যে ডেট থেকে সেটা হচ্ছে 6ই ফেব্রুয়ারি 2024 থেকে শুরু করে অনলাইনে 27শে ফেব্রুয়ারি 2024 3টে PM পর্যন্ত আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। আমি আরেকবার বলে দিচ্ছি, যেটা হচ্ছে 6ই ফেব্রুয়ারি 2024 থেকে শুরু করে 27শে ফেব্রুয়ারি 2024-এ 3টে PM পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এবং অফলাইনে আপনাদের পেমেন্ট চালান হিসাবে বা অফলাইন ফিস জমা দেওয়ার হিসাবে আপনাদের 28 তারিখ পর্যন্ত হচ্ছে ফিস জমা দেওয়ার লাস্ট ডেট এবং পেমেন্ট চালান হিসাবে আপনারা 27শে ফেব্রুয়ারি পর্যন্ত আপনারা চালান করতে পারবেন। এরপরে যেটা বলেছে, আপনাদের যে রিজার্ভেশন থাকবে তার যে কোয়ালিফাই মার্কস থাকে ক্যাটাগরি অফ Vacancy, আনরিজার্ভ প্রার্থীর জন্য 40% পার্সেন্টেজ থাকবে, ইডব্লিউএসের জন্য 40%, ওবিসির জন্য 38%, এসসিদের জন্য 35% এবং এসটিদের জন্য 30%, পিডব্লিউবিডির জন্য 30%, এমএসপির জন্য 40% এবং এক্স সার্ভিসম্যানের জন্য 30% কোয়ালিফাইং মার্কস কিন্তু এখানে আপনাদের থাকবে। এবং আপনাদের সিলেকশান হবে স্ক্রিনিং টেস্ট ও ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের কিন্তু সিলেকশান করা হবে এই পোস্টের জন্যে। তো বন্ধুরা, টোটাল 22টি Vacancy আছে, যেখানে আপনাদের এমসিকিউ টাইপ কোশ্চেন থাকবে এবং লিখিত পরীক্ষা ও ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের নিয়োগ করা হবে এই পোস্টের জন্যে। 6ই ফেব্রুয়ারি থেকে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন, যার অফিসিয়াল সাইট হচ্ছে psc.wb.gov psc.wb.gov.in। এই সাইটে কিন্তু আপনারা ক্লিক করে আবেদন করতে পারবেন 6ই ফেব্রুয়ারি থেকে 27শে ফেব্রুয়ারি পর্যন্ত 3টে PM পর্যন্ত। তো এখানে laboratory of assistant forensic science laboratory এই পদের জন্য যারা আবেদন করতে চান, তো অফিসিয়াল সাইটে আপনারা কিন্তু গিয়ে আবেদন করতে পারেন। তো এই ছিল Public Service Commission West Bengal তরফ থেকে যে নোটিফিকেশন প্রকাশিত হয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিন চাকরির নতুন আপডেট পেতে এবং এই চ্যানেলের ভিডিওগুলো আপনার বন্ধুর সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।